Welcome to our YouTube channel Bidudhar Coaching Centre. আজকে আমরা ratio proportion অনুশীলনী ওয়ানের বিভিন্ন কোশ্চেনগুলো আলোচনা করব। কোশ্চেন নাম্বার ওয়ানে দেওয়া আছে দেখো A is to B, B is to C এইভাবে দেওয়া আছে, তাহলে এ is to D বের করতে বলছে। তো আমরা কিভাবে করব দেখো, অনুপাতে অনুপাতের বিভিন্ন প্রসেস আছে, সেই প্রসেসগুলো আমরা এখানে দেখব। কি যদি এরকম থাকে A is to D first and last এবং তারা সিকোয়েন্সে থাকে, তাহলে একটা বেসিক প্রসেস হচ্ছে দেখো, যদি ফার্স্ট আর লাস্ট যে কোনো সিকোয়েন্সে যদি ফার্স্ট আর লাস্ট দেয় এবং তারা সিকোয়েন্সে থাকে, সিকোয়েন্স মানে A is to B, B is to C, C is to D, মানে কন্টিনিউটি থাকে, সেই ক্ষেত্রে আমরা এ আর ডি ডাইরেক্ট বের করতে পারি। কিভাবে দেখো, A by D equal to A by B গুণ বি বাই সি গুণ সি বাই ডি। এবার দেখো সবগুলো কেটে যায়, এইভাবে কেটে গিয়ে আলটিমেটলি এ আর ডি এর অনুপাত পাই। তাই যদি সিকোয়েন্সে থাকে তাহলে ফার্স্ট আর লাস্ট যদি চাওয়া হয় তাহলে আমরা এ বাই ডি এইভাবে লিখতে পারি। এবার দেখো এ বাই বি কি দেওয়া আছে এখানে দুই বাই তিন লিখে দিতে পারি, গুণ বি বাই সি দেওয়া আছে পাঁচ বাই চার লিখে দিলাম পাঁচ বাই চার, আর সি বাই ডি দেওয়া আছে সেভেন বাই এইট, তাহলে আমরা সেভেন বাই এইট লিখে দিলাম। তাহলে এই যে ফাংশন আসলো সেটাই আমাদের অ্যান্সার হবে। দেখো এখান থেকে কেটে দিলাম, দুই দিয়ে কাটলাম দুই, তাহলে উপরে রয়ে গেল পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর নিচে তিন দোকানে ছয়, ছয় আর আটে আটচল্লিশ, তাহলে thirty five is to forty eight সেটা হবে গিয়ে আমাদের answer. Thirty five is to forty eight সেটা কোথায় আছে? অপশান এতে আছে। So option A will be our correct answer. এই প্রসেসে যদি সিকোয়েন্সে থাকে, কখনো কখনো কি হচ্ছে সিকোয়েন্সে নাও থাকতে পারে, তো সিকোয়েন্সে থাকলে আমরা এইভাবে করতে পারি। আবার আরেকটা প্রসেস আছে সেটাও করতে পারি, সেটা কি দেখো আমরা এবিসিডি চেয়েছে, তাহলে এ বি সি ডি আমরা লিখে নিলাম। এতে কত দেওয়া আছে টু is to three, বিসিতে দেওয়া আছে ফাইভ is to four, আর সিডিতে দেওয়া আছে সেভেন is to eight. তাহলে আমরা এখানে সিকোয়েন্সে বসে দিলাম তিন তিন, এটা চার, এটা পাঁচ, এটা সেভেন, এটা সেভেন। তাহলে তিন চার বারো আর আট বারো ছিয়ানব্বই, তিন চার বারো বা সাত বারো চুরাশি, তিন পাঁচা পনেরো, সাত পনেরো একশো পাঁচ, আর পাঁচ দুগুণে দশ, সাত দশ সত্তর। তাহলে এ বি সি ডি আমরা পেয়ে গেলাম। এবার আমার অঙ্কে জানতে চাইছে শুধু এ আর ডি এর অনুপাত, তাহলে আমরা এ আর ডি ডাইরেক্ট লিখে নিতে পারি। এ আর ডি যদি নিতে হয় তাহলে আমরা এখান থেকে এর মান সত্তর দেওয়া আছে নিয়ে নিলাম, আর ডি দেওয়া আছে নাইনটি সিক্স, তাহলে নাইনটি সিক্সও নিয়ে নিলাম। এবার এখানে দেখো এটাকে আমরা দুই দিয়ে কাটতে পারি, কেটে ছোটতে পৌঁছতে পারি, thirty five is to forty nine. So A is to D will be our answer, that is thirty five is to forty nine. আমরা এই প্রসেসে করতে পারি। তো thirty five is to forty eight, sorry forty eight, ninety six আছে, forty eight will be our answer.
নেক্সট কোশ্চেন, এখানে দেওয়া আছে দেখো A is to B two is to three, B is to C four is to five, C is to D five is to seven. এখানে A is to C is to D জানতে চেয়েছে, তাহলে বি গায়েব হয়ে গেছে, A is to C is to D। তাহলে এখানে কিন্তু আমরা directly A is to C is to, তাহলে আমাদেরকে ওই বেসিক প্রসেসটা ফলো করতে হবে, সেটা আমরা লিখছি A B C or D. A B কত দেওয়া আছে two is to three, B C দেওয়া আছে ফোর is to five, R C is to দেওয়া আছে ফাইভ is to seven. এক্ষেত্রে কি হয় দেখো, এখানেও ফাঁকা আছে, এখানেও ফাঁকা আছে, তো এই লাইনের মধ্যে এর কাছাকাছি আছে, তাই আমরা এখানে তিন লিখবো, এখানেও তিন লিখবো। এই চার আর পাঁচের দেখো এখানে আছে পাঁচ লিখবো পাশেরটা, এখানে চার আছে তাই আমরা এখানে চার লিখবো, আর এখানে পাঁচের পাশে এদিকে যেগুলো আছে সেগুলো লিখবো, সেটা হচ্ছে পাঁচ আর এখানে হচ্ছে পাঁচ। তাহলে এবার আমরা লিখছি তিন পাঁচা পনেরো, সাত পনেরো একশো পাঁচ, তিন পাঁচা পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, তিন চারা বারো, পাঁচ বারো ষাট, চার দুগুণে আট, পাঁচ আটা পাঁচ আটা, চার দুগুণে আট, পাঁচ আটা চল্লিশ। তাহলে আমাদের অনুপাত হচ্ছে A is to B is to C is to D, that is forty is to sixty is to seventy five is to one zero five. তাহলে আমরা বলছি A is to C is to D চেয়েছে, তাহলে এ আর সি আর ডি কে আমরা আলাদা করে নিয়ে নিই এখান থেকে। A is to C is to D, দেখো এখানে এ, এটা হচ্ছে সি আর এটা হচ্ছে ডি। তাহলে আমরা পাচ্ছি এ সি আর ডি চেয়েছে শুধু, এ হচ্ছে গিয়ে ফর্টি, সি হচ্ছে গিয়ে সেভেন্টি ফাইভ আর ডি দিয়েছে ওয়ান জিরো ফাইভ। এবার দেখো এগুলোকে ছোট করা যায়, অঙ্কে আমরা দেখবো কোথায় কি আছে, অনেক ছোট ছোট দেওয়া আছে, তাহলে আমাদেরকে ছোট করতে হবে। আমরা এগুলোকে পাঁচ দিয়ে কাটতে পারি, তাহলে পাঁচ দিয়ে কাটলে এটা হয়ে যাবে পাঁচ আটা আট দিয়ে পাঁচ দিয়ে সরি আট, পাঁচ পনেরো পঁচাত্তর আর পাঁচ একুশ একশো পাঁচ। তাহলে eight is to fifteen is to twenty one এইগুলো আমরা লিখতে পারি। তাহলে আমাদের অ্যান্সার হবে eight is to fifteen is to twenty one, that is our answer, that is option D. Next, P is to Q two is to three, Q is to R five is to eight, R is to S nine is to ten হলে পি সাতাশ হলে এস এর মান। তাহলে পি আর এস এর মধ্যে একটা রিলেশন চেঞ্জ। এবার দেখো P Q Q R R S এরা সিকোয়েন্সে আছে, সিকোয়েন্সে থাকলে আমরা বলেছি ফার্স্ট নাম্বার আর লাস্ট নাম্বার ডাইরেক্টলি পেতে পারি। কিভাবে পেতে পারি? এইভাবে দেখো, পি বাই এস সমান সমান আমরা লিখতে পারি পি বাই কিউ, এখানে দেওয়া আছে, আমি একটু লিখে দেখাচ্ছি, Q by R into R by S. এবার যদি দেখো দেখো এগুলি কেটে যায়, তার মানে কি আলটিমেটলি পি আর এস এর সম্পর্কটাই পাই। এক্ষেত্রে আমরা পি বাই কিউ লিখলাম দুই বাই তিন, তারপরে দেখো কিউ বাই আর দেওয়া আছে পাঁচ বাই আট, তারপরে আমরা লিখলাম আর বাই এস নয় বাই দশ। তাহলে আমরা এখানে তিন দিয়ে কেটে দিলাম তিন, পাঁচ দুগুণে দশ কেটে গেল, তাহলে আলটিমেটলি পড়ে থাকছে তিন বাই আট। অর্থাৎ এখানে আমরা এখানে সরিয়ে নিলাম, পি যদি তিন হয় তাহলে এস হবে আট। অঙ্কে বলছে পি এর মান কিন্তু তিন নয়, পি এর মান কত সাতাশ, টোয়েন্টি সেভেন। তাহলে আমরা এখানে যদি টোয়েন্টি সেভেন বানাতে চাই নয় দিয়ে গুণ করব, এটাকে যদি নয় দিয়ে গুণ করে তাহলে এটাও নয় হবে, তাহলে আমাদের অ্যান্সার হবে আট নং বাহাত্তর, সেভেন্টি টু, যেটা কিনা অপশন এ তে আছে। So option A will be our correct answer. Next question, A is to B, B is to C এত হলে five A is to three C. তাহলে এ আর সি এর মান যদি জানতে পেরে যাই তাহলেই কিন্তু five A is to three সিটা পেয়ে যাবো। এবার দেখো এরা কিন্তু সিকোয়েন্সে আছে এ বি বি সি, তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, same A by C direct পেতে পারি। আমরা ডাইরেক্ট লিখছি A is to C, A is to C কি হবে A by B into B by C. তাহলে বি বি কেটে যাবে, এ সি পড়ে থাকবে, তাহলে এই সিকোয়েন্সে নিতে পারি। তাহলে আমরা লিখছি দুই বাই তিন ইন্টু চার বাই পাঁচ। তা যদি তুমি দেখো চার দুগুণে আট আর তিন পাঁচা পনেরো, অর্থাৎ এ যদি আট হয় বি হবে পনেরো, এটা হচ্ছে কি কথা। কিন্তু কোশ্চেন বলছে শুধু এ is to C নয়, এখন নতুন রেশিও সেটা হচ্ছে ফাইভ এ। তাহলে এ এর জায়গায় যদি আমরা ফাইভ এ লিখতে চাই, এখানে যদি ফাইভ এ লিখি তাহলে এটাকেও পাঁচ দিয়ে গুণ করতে হবে, ইয়েস গুণ করতে হবে। আর এইখানে সি এর জায়গায় বলেছে থ্রি সি, তাহলে এটা আর সি নয়, এটা এখন থ্রি সি, তাই আমরা তিন দিয়ে গুণ করে দেবো। এখানে যদি তিন দিয়ে গুণ করো তাহলে এখানেও তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে আমাদের রেশিও দাঁড়ালো, দেখো এটা পাঁচ দিয়ে তো এটা কাটাই যায় তিন, তাহলে এইট is to nine বা eight by nine, that is eight is to nine. So our answer will be eight is to nine, that is option A. So option A will be our correct answer. Next question, nine point six K G seven point two K G ও এত মিটারের চতুর্থ সমানুপাতে কত? অর্থাৎ যে সমানুপাত যেটা বলেছে কেজি কেজি তো কেটে যায় যেহেতু একটা বাই একটা, আর চতুর্থ সমানুপাতিটা কত হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা লিখছি nine point six K G divided by বা রেশিও বলতে পারো সেভেন পয়েন্ট টু কেজি সমান সমান থার্ড সমানুপাতে twenty eight point eight divided by এইটা আমাকে বের করতে হবে। অর্থাৎ এর সাথে এর যা সম্পর্ক এর সাথে এরও তার সম্পর্ক হওয়া উচিত। সো আমরা যদি এখানে দেখিয়ে দেখো এই দুটো দশমিক আছে কেটে দিলাম, এটাকে একটু ছোট করে দিই, কেজি কেজি তো কেটে গেল, ছোট করে দিলাম। ছোট করলে দেখো আঠারো দিয়ে কাটলে ছত্রিশ চব্বিশ দিয়ে কাটতে পারো, তিন চব্বিশ বাহাত্তর, চার চব্বিশ ছিয়ানব্বই, এটা করতে পারি। আরও একটা কাজ করতে পারি, যদি তুমি ক্যালকুলেশনে ভালো হও, এইটার তিন গুণ হচ্ছে কি এইটা, অর্থাৎ নাইন পয়েন্ট সিক্সকে যদি থ্রি মাল্টিপ্লাই করো then you'll get twenty eight point eight. তো স্যার এই সেভেন পয়েন্ট টুকে থ্রি দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, সেভেন পয়েন্ট টুকে যদি থ্রি দিয়ে মাল্টিপ্লাই করো, তিন সাতে একুশ, তিন দুগুণে ছয়, অর্থাৎ twenty one point six metre হবে অ্যান্সার। তো আমরা এখানে ছোট করে নিয়েছি, চারের হিসাবে যদি যাও, চারকে কত দিয়ে গুণ করলে এটা পাচ্ছি, চার সাতা আঠাশ, সেভেন পয়েন্ট টু। তাহলে এইখান থেকে একেও সেভেন পয়েন্ট টু দিয়ে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে আমাদের অ্যান্সার হবে seven point two into three, that is তিন দুগুণে ছয়, তিন সাতে একুশ, টোয়েন্টি ওয়ান পয়েন্ট সিক্স। এবার যেহেতু এখানে মিটার ছিল তাহলে এই ক্ষেত্রেও মিটার আসবে, so answer will be twenty one point six metre. So this is our answer, that is option C. Option C will be our, ও দুটো সেম অ্যান্সার আছে এ আর সি, তো বোথ ওয়ান অফ the, ও সবগুলিতে অপশনগুলো ঠিক নেই, সব অপশন একই দিয়ে দেওয়া আছে। Twenty one point six metre will be our answer. Next question, one is to two, three is to five and five is to nine, এটা ফাইভ is to nine আছে, okay, five is to nine. এর জটিল অনুপাত কম্পাউন্ড রেশিও, কম্পাউন্ড রেশিওতে কি হয় যে প্রথম দিকের গুলো গুণ আর দ্বিতীয়গুলো গুলো গুণ, প্রথম পাদে যেগুলো আছে সেগুলোর একসাথে গুণ হবে আর দ্বিতীয় পাদে যেগুলো সেগুলোর একসাথে গুণ হবে। অর্থাৎ এখানে দেখো কি কি দেওয়া আছে, one is to two, three is to five R five is to nine. So আমরা এই দুটোকে গুণ করে দিতে পারি, then will get the compound ratio. Compound ratio হচ্ছে এটা হচ্ছে তিন একে তিন, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ আর নয় দশ নব্বই। এটাকে একটু কাটাকাটি করে দিলে ওয়ান is to eighteen হয়, না ওয়ান is to eighteen হয় তো ওয়ান is to three হয়, পনেরো দিয়ে কাটলে ছয়, one is to six. So one is to six, তাহলে কম্পাউন্ড রেশিও কত হবে one by six, that is option A. So option A will be our correct answer. বুঝতে পারলাম? কম্পাউন্ড রেশিও যখন বলছে প্রথম পাদের গুলোর গুণফল আর শেষ পদের গুলো গুণফল পদ, এদের গুণফল করতে হয়। এটা ফাইভ is to nine আছে। আরেকবার দেখাচ্ছি, one is to two, three is to five, আরেকটা হচ্ছে ফাইভ is to nine. এই ক্ষেত্রে দেখো যদি এই তিনটে আর এই তিনটে গুণ হচ্ছে তো আমরা কাটাকাটিও করে দিতে পারি। এখান থেকে যদি কাটাকাটি করতে চাও you can do it. যেমন ধরো এখান থেকে এটা কাটাকাটি করে দিলাম, এটা এটা তিন দিয়ে কেটে দিলাম, তাহলে আলটিমেটলি এদিকে সব ওয়ান পড়ে থাকলো আর এদিকে তিন দুগুণে ছয়, so one is to six, one by six, এইটাও করতে পারি আমরা। আর কি করতে পারি, one is to two, three is to five, আর এটা হচ্ছে ফাইভ is to nine. আমরা এদের মাল্টিপ্লাই করে দিলাম, তিন একে তিন, পাঁচ তিন পাঁচা পনেরো, আর এটা পাঁচ দুগুণে দশ নব্বই। এটাকে যদি কাটাকাটি করি তাহলে ওয়ান is to six হয়, তাহলে আমাদের অ্যান্সার হবে ওয়ান বাই সিক্স। এইরকম বিভিন্নভাবে আমরা কম্পাউন্ড রেশিও বের করতে পারি। Next question, ষোলো is to পঁচিশের সাব ডুপ্লিকেট অনুপাত। সাব ডুপ্লিকেট মানে হচ্ছে স্কোয়ার রুট, সাব ডুপ্লিকেট মানে স্কোয়ার রুট বের করতে হবে এবং আমাকে বলেছে সাব ডুপ্লিকেট স্কোয়ার রুট বের করতে হবে। তাহলে এখানে সাব ডুপ্লিকেট বলতে স্কোয়ার রুট, অর্থাৎ ষোলো আছে, ষোলো is to পঁচিশ এর সাব ডুপ্লিকেট মানে হচ্ছে এদেরকে স্কোয়ার রুট করলে অনুপাতটা কি দাঁড়াবে সেটা জানতে চেয়েছে। তাহলে আমরা ষোলো আর পঁচিশে সাব ডুপ্লিকেট চার is to পাঁচ করে দিতে পারি, যেটা কিনা আমার অপশন এতে আছে। So option A will be our correct answer. Sub duplicate মানে স্কোয়ার রুট করে দেওয়া, তাহলে এখানে আমরা সব স্কোয়ার রুট করে দিয়েছি। নেক্সট কোশ্চেন, স্যার ট্রিপ্লিকেট অনুপাত। ট্রিপ্লিকেট মানে কিন্তু কিউব বের করতে হবে, কিউব, আর সাব ট্রিপ্লিকেট বললে কিউব রুট হবে। তাহলে এখানে বলেছে দেখো থ্রি is to five আছে, তার ট্রিপ্লিকেট, ট্রিপ্লিকেট মানে হচ্ছে কিউব করতে হবে, ট্রিপ্লিকেট মানে কিউব করতে হবে। তা তিনের কিউব কত সাতাশ, আর পাঁচের কিউব কত একশো পঁচিশ। সো সাতাশ is to একশো পঁচিশ will be our answer, that is in option A. So option A will be our correct answer. কি বললাম যে ট্রিপ্লিকেট করতে গেলে মানে কি এদেরকে কিউব রুট করে দিতে হবে। সো নেক্সট দেখো, যেমন সাব ডুপ্লিকেট না বলে যদি ডুপ্লিকেট বলতো তাহলে স্কোয়ার করে দিতাম। নেক্সট কোশ্চেন, থ্রি এবং একশো বিরানব্বই এর মধ্যে সমানুপাতি মিন Proportion কত সেটা বের করতে হবে। মিন Proportion অর্থাৎ দুটোর অ্যাভারেজ নাম্বার। সেই ক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি দেখো, ধরো মিন প্রপোর্শনটা যদি এক্স হয় তাহলে তো এটা থেকে সমানুপাতি হতে হবে। আমরা এইভাবে লিখি three by x equal to যেহেতু x by one ninety two, তো আমাকে এই এক্সটা জানতে চাইছে, তো আমরা এই দুটোকে গুণ করে দিতে পারি, এক্স স্কোয়ার সমান সমান three into one nine two. তাহলে এক্স স্কোয়ার এখানে একটা থ্রি আছে, এটা দেখো তিন দিয়ে যায়, কি করে বুঝলাম তিন দিয়ে যায়? নয় একে দশ আর দুই বারো, তো তিন দিয়ে যায়, তিন দিয়ে যদি তাদের যোগফল ভাগ যায় তাহলে সংখ্যাটা তিন দিয়ে বিভাজ্য। তাহলে এখানে একটা তিন নিয়ে নিলাম, তিন নিয়ে নিলে এখানে থাকে তিন ছয় আঠারো আর তিন চার বারো, তাহলে আমরা পেয়ে গেলাম দুটো তিন আর চৌষট্টি কার স্কোয়ার, আটের স্কোয়ার। আমাকে বের করতে হবে কত এক্স এর মান, তাহলে আমি এক্স সমান সমান এই পুরোটা square root three into three into চৌষট্টি, চৌষট্টি তো আমরা জানি আট হয়, তাহলে এখান থেকে আমরা নিয়ে নিতে পারি একটা তিন আর এটার জন্য আসবে আট, তাহলে এক্স এর মান হচ্ছে কি তিন আটা চব্বিশ, যেটা কিনা আমাদের মিন Proportion. সো এখানে মিন Proportion কত চব্বিশ, অপশন এ তে আছে। So option A will be our correct answer. Next question, one point two and one point eight এর তৃতীয় সমানুপাতে থার্ড Proportion, তিনটে সমানুপাত থাকে। দেখো যদি তিনটে সমানুপাতি থাকে তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড, থার্ড তো একটাই হলো, তাহলে মাঝখানেরটা কি করে দুবার আসে। তাহলে আমরা এখানে দেখছি ওয়ান পয়েন্ট টু সেকেন্ডটা ওয়ান পয়েন্ট এইট, থার্ডটা হচ্ছে এক্স। তাহলে তৃতীয় সমানুপাতিটা জানতে চেয়েছে, থার্ড প্রপোর্শনাল কি হবে সেটা জানতে চেয়েছে। তাহলে আমরা কিভাবে লিখি, one point two divided by one point eight সমান সমান one point eight divided by x. এবার এখানে দেখো তুমি ভারবালিও করতে পারো, দেখো এইটা আর এইটার মধ্যে যা সম্পর্ক হবে এর সাথেও এর তার সম্পর্ক হবে। এবার ওয়ান পয়েন্ট এইট আর ওয়ান পয়েন্ট এইট এর মধ্যে রিলেশন হচ্ছে এ এর দেড় গুণ, এ এর কত গুণ, দেড় গুণ, তাহলে এটারও দেড় গুণ হতে হবে। এবার ওয়ান পয়েন্ট এইট তার দেড় গুণ, ওয়ান পয়েন্ট এইট না ভেবে এটাকে আমি আঠেরো ভাবি, তাহলে আঠেরো তার অর্ধেক কত, নয়, তাহলে আঠেরো আর নয় মিলে সাতাশ, তাহলে সাতাশ হলো দেড় গুণ, কিন্তু এখানে একটা দশমিক আছে, তাই আমাদের অ্যান্সার হবে two point seven. So two point seven will be our answer, যদি বুঝতে পারো। আর যারা বুঝতে পারো তারা কি করবে, লিখবে, গুণ করবে যে ওয়ান পয়েন্ট টু এক্স সমান সমান one point eight into one point eight. তাহলে যেটা থার্ড Proportion আছে সেটা স্কোয়ারকে ফার্স্ট Proportion দিয়ে ভাগ করলে আমি অ্যান্সার পেয়ে যাচ্ছি। তাহলে এক্স সমান সমান one point eight into one point eight divided by one point two, point point কেটে দাও, ছয় দিয়ে কেটে দাও দুই, ছয় দিয়ে কেটে দাও তিন, এবার দুই দিয়ে কেটে দাও point nine, so two point seven. So what will be our answer? That is two point seven. two point seven will be our answer, that is option B. So option B is our correct answer.